अपनी <गी> बापुनी तो दिल न दुखा ना दुखा अपनी बापू ने तो दिल न दुखा मेरे सावर में तो प्यारी दुखा प्यारी दुखा सजनी बोलना मेरा प्यारी है प्यारी है अपनी अपनी बापू नि त दुका दिल न दुका साजिनी प्यारी हो तो प्यारी गाया प्यारी गाया साजिनी प्यारी तो प्यारी गाया प्यारी गाया प्यारी है प्यारी है बापू बापुनी त दिल ना दुखा ना दुखा अपनी बापू नी तो ना दुखा ना दुखा सिर में तो प्यारी दुखा प्यारी दुखा सपनो प्यारी है तो प्यारी गया प्यारी गया सपनों प्यारी है प्यारी है प्यारी है अपनी बापू तो দুকা দিল না দুকা আপনি বা আপনি তো দিল না দুকা দিল না দুকা আপনি বা আপনি তো না দুকা দিল না আপনি বা আপনি তো দিল না দুকা দিল না দুকা মানে লো ম্যাজিক বাজনা যদি থাকতো এই গানটা আর উপর হইতো ম্যাজিক বাজনা নাই তো তাই থাইমে থামে গান ডাকাই নেই চ্যান তো দেখেন মিউজিক ছাড়াই কিন্তু আল্লাহর রহমতে ওর আল্লাহ ও অনেকে বলে না যে গোবরে পদ্মফুল এরকমই একটি বিষয় তো ওর ভিতরে ওর কিন্তু আল্লাহ কণ্ঠ দিয়েছে বুদ্ধি দিয়েছে হয়তো লেখাপড়াও করে নাই কিন্তু ওর ভিতরে আলাদা একটি ট্যালেন্ট আছে যেটা অনেকের ভিতরে নেই যে ও যে কোনো গান যেই কোনোভাবে রক্ত করতে পারে এবং অনেক গানকে সে ভেঙে চুরে তার মতো করে সুন্দর করে কিন্তু গেতে পারে তো যে যেখান থেকে দেখছেন এই গান সম্পর্কে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবে ভালো লাগলে লাইক দিবেন আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আসসালামু আলাইকুম বরহমুল্লা বরকাত